হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tutorial ভিডিও নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা চেয়ারম্যান পদপ্রার্থীর একটি পোস্টার ডিজাইন। আপনারা যারা নির্বাচন করছেন আটই মে থেকে একুশে মে পর্যন্ত যারা নির্বাচনে অংশ করছেন তাদের জন্য এই পিএল ফাইলটা হাজির হয়ে গেলাম। আর আজকের পিএল ফাইলটা নিয়ে আসলাম সাপোর্টের ডিজাইন। আপনারা অনেকজন কমেন্ট করছেন ভাই সাপোর্টের ডিজাইন চাই, সেজন্য সাপোর্টের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পিএল ফাইলটা ডাউনলোড করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তখন আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর এর পোস্টার ডিজাইন নাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে সাপোর্টারের ছবি রেখেছি, সাপোর্টারের নাম রেখেছি এবং এখানে চশমা মার্কা রেখেছি। আপনাদের যে মার্কাটা সেই মার্কাটা এখানে বসিয়ে নেবেন। এই মার্কার যদি আপনাদের না থাকে, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে বললে আমি মার্কার আপনাদের দিয়ে দেবো। এবং এখানে যে প্রার্থীর ছবি রেখেছে এই প্রার্থীর ছবিটাও চেঞ্জ করে দেবো। এখন প্রার্থীর ছবিটা চেঞ্জ করার জন্যই আপনাদের কি দেখিয়ে দেবো কীভাবে প্রার্থীর ছবিটি চেঞ্জ করবেন। প্রার্থীর ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস যাওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার জন্য যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে। গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এই সাইজে রেখে দিচ্ছি। এখন ছবিটি ওপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে আটটি ডট আছে, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আগের যে পাঁচটি ছবি আছে সেই ঠিক সেই জায়গায়।
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। তো ওয়েল ছবিটি এখানে দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন প্রার্থীর নাম চেঞ্জ করতে হবে। নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন, অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম, ওকেতে ক্লিক করে দিলাম। দেখুন গাইস এখানে নামটি ছোট অংশ করার জন্য, আগে নামটি বড় ছিল, এখানে বড় করার জন্য এখন আমাদেরকে সাইজে চলে যাবে, সাইজে গিয়ে সাইজটা বড় করে দেবেন, হয়ে গেল। এখন গাইস এখানে দেখিয়ে দিই, আমার চুয়াডাঙ্গা সদর উপজেলা দেওয়া আছে, এখানে আপনার যে উপজেলাটা সেই উপজেলার নামটি লিখে দেবেন। এবং একুশে মে দেওয়া আছে, এখানে আপনাদের যে তারিখটা সেটা বসিয়ে দেবেন। এবং এখানে যে মার্কাটা সে মার্কাটা আপনারা চেঞ্জ করবেন এবং চশমা মার্কাটা এখানে বদলে করে দেবেন। এবং আপনাদের যে সাপোর্টারটি নামটি এবং আপনাদের পদ পদবি থাকলে এখানে লিখে দেবেন, না থাকলে দরকার নেই। এবং ছবিটি এখানে প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তা ওয়েল এখন ডিজাইনটি সেভ করতে হবে। এটা ডিজাইন সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। সেভ আইকনে যাওয়ার পরে নিচের অংশে চলে যাবেন, যাওয়ার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।